নমস্কার, আমি অনিতা। আমি চলে এসেছি সম্পূর্ণ আলাদা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আইন অমান্য আন্দোলনের কারণ। এটি পরীক্ষায় ভীষণভাবে আসে, তো চলো সহজ সরলভাবে বুঝিয়ে দিই আজকে আইন অমান্য আন্দোলনের কারণ। ভূমিকা: গান্ধীজির পরিচালিত সর্বভারতীয় দ্বিতীয় অহিংস আন্দোলন হলো এই লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন। 1930 খ্রিস্টাব্দে গান্ধীজি এই আন্দোলনের ডাক দিয়েছিলেন। এই আন্দোলনের কারণগুলি কি? 1 নম্বর, পূর্ণ স্বরাজ। কংগ্রেসের লাহোর অধিবেশনে 1929 খ্রিস্টাব্দে পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়। 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এর ফলে বহু মানুষের মধ্যে বিপুল উদ্দীপনার সৃষ্টি হয়। 2 নম্বর point, Simon commission. Simon commission বিরোধী বিক্ষোভ যখন হচ্ছিল তখন বিভিন্ন শহরে ধর্মঘট, প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল হচ্ছিল। সাইমন কমিশনের বিরোধী বিক্ষোভের সময় বিভিন্ন শহরে ধর্মঘট, প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল হচ্ছিল। ঠিক সেই সময় ভারতীয়রা ইংরেজ সরকারের সঙ্গে কোনো রকম আপোষ করেনি। তাই ইংরেজরা কী ধরনের শাসন সংস্কার করবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল। 3 নম্বর, সর্বদলীয় সম্মেলনের ব্যর্থতা। ভারত সচিব লর্ড বার্কেনহেডের বিদ্রুপের জবাবে ভারতীয়রা সর্বদলীয় সম্মেলন করে, কিন্তু নেহেরু রিপোর্টের খসড়া সংবিধান পেশ করা হলে সর্বদলীয় সম্মেলন ব্যর্থ হয়ে যায়। 4 নম্বর, বামপন্থা। 1925 খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠিত হয় আর 1927 খ্রিস্টাব্দে এই পার্টি মজুদ কৃষক শাখা ও ছাত্র শাখা গড়ে তোলে। 5 নম্বর, ভগৎ সিংয়ের ফাঁসি। লাহোর ষড়যন্ত্র মামলায় বিপ্লবী ভগৎ সিংয়ের ফাঁসি হয়। এই ঘটনা দেশ জুড়ে যুবক সমাজকে আলোড়িত করে। 6 নম্বর, মহামন্দা। 1929 খ্রিস্টাব্দে অর্থনীতিতে মহামন্দা দেখা দেয়। এর ফলে ভারতের অর্থনীতিতে বিপর্যস্ত হয়। নিত্য ব্যবহার্য দ্রব্য লবণের ওপর সরকার কর বসায়। এই লবণের ব্যবসায় ইংরেজরা একচেটিয়া গড়ে তোলে। প্রত্যক্ষ কারণ: নানা বিষয়ে গান্ধীজি 11 দফা প্রস্তাব নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করেন। সরকার তা অগ্রাহ্য করেন। অবশেষে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন। ডান্ডির সমুদ্র উপকূলে তিনি লবণ আইন ভঙ্গ করে দেশব্যাপী 1930 খ্রিস্টাব্দে 6ই এপ্রিল আইন অমান্য আন্দোলন শুরু করেন। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।